আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে DVP seven six five pro একটা মেশিন আছে। এই মেশিনের জোড়া হচ্ছে, বাট কাস্টমারের কমপ্লেন যে জোড়া ঠিক দেখালেও ডিবি লস হচ্ছে। সো আমরা এটা আসলে ফাইনালি চেক দেবো যে হ্যাঁ আসলে জোড়া হচ্ছে, হ্যাঁ, এবং ডিবি লস হচ্ছে কি না। সো আমি যদি ফার্স্ট টাইম জোড়াটা আমি চেক করে নিতে চাই যে হ্যাঁ জোড়াটা ঠিক মতো হচ্ছে কি না, তো দেখতে পাচ্ছেন জোড়াটা এই তো হইলো, আলহামদুলিল্লাহ জিরো পয়েন্ট ওয়ান ডিবিটা জোড়া হয়েছে। আর আমি এখন আমি স্প্লিটার দিয়ে আমি জোড়াতে দেখবো যে হ্যাঁ আসলে আমার কোনো পাওয়ার লস হচ্ছে কি না। তাহলে আমি স্প্লিটার জোড়া দিতে যাই। আমি প্রথমে প্যাসকোডটা স্প্লিটার আমি দেখতেছি স্প্লিটার ঠিক আছে কিনা। অলরেডি আমার ওয়ান is to বত্রিশ দিয়ে আমার কিন্তু অলরেডি লেজার চলে আসতেছে। আমরা এখন ডিবি চেক দেবো যে হ্যাঁ আসলে আমাদের ডিবি কত বের হচ্ছে। অলরেডি আমি প্যাসকোড থেকে স্প্লিটার আমি প্রথম পন থেকে, হ্যাঁ এই যে পনেরো পন থেকে ওয়ান is to বত্রিশ ডে স্প্লিটিং করে আমি আসলে দেখতেছি যে পাওয়ারটা কত বের হচ্ছে। ওইটা আপনারা মিটার দেখতে পাচ্ছেন, এখনও জয়েন হয় নাই, সেখানে জয়েন হবে। এখানে জয়েন্ট হবে আর ওইটা ওই পাশে আমার কিন্তু পাওয়ার পাওয়ার দেখতে পাবেন এখানে, ঠিক আছে। মার্শাল্লাহ ওয়ান ডিবিটা জিরো হয়েছে, আমার কিন্তু পাওয়ার বেড়েছে eight point three nine, eight point three nine বা একটু যদি চাপ চুপ দিয়ে কতটা হয়, আচ্ছা এইট পয়েন্ট ফাইভ থ্রি, এটাই আমরা কাউন্ট করলাম। আর আমি যদি এখানে জয়েন আমি ওখানেও দিতে পারি, মাঝখানেও দিতে পারি যে হ্যাঁ আমার লেজারটা ঠিক আছে কিনা। যেহেতু আমি এখানে স্লিপার দিই নাই, সো আমি এখানেই এটা ভেঙে দিই। এইট পয়েন্ট ফোর এইট, এই তো আমি লেজারটা ভেঙে দিলাম। এখন আমি এগিন জোড়াতে দেখবো যে আমার কত লেজার বের হচ্ছে। এই তো আমি আবার জয়েন দিচ্ছি কোডটা ভেঙে। এবার অবশ্য আমি স্লিপার দিয়ে রেখে দেখছি। এই তো আমার এখানে ছিল eight point four seven, finally মনে হয় ফোর এইট ছিল, বাট এখানে ফোর থ্রি, একটু মিসম্যাচিং হচ্ছে, ও সামান্য, এটা কোনো ব্যাপার না। আমি তারপরও প্যাসকোটের মাঝে আমি আরেকটা কেটে দেবো স্প্লিটার কোরের মধ্যে। এটা প্রথমে আমি স্লিপার দিয়ে হিট দিয়ে নেবো। এই তো আমি এটা হিট দিয়ে নিচ্ছি স্লিপারটা। আমি মাঝখানে এটার একটু কেটে আমি এখানে একটা জয়েন দেবো যে এখান থেকে আমার কোনো ডিবি লস হচ্ছে কিনা। হ্যাঁ ফাইনালি এখানে আমি কিন্তু একটা স্লিপার দিয়ে রাখছি এখানে।
এবং আমি ওই স্প্লিটার কোরের মধ্যে আর একটা জয়েন্টে দেখবো, হ্যাঁ আমার এখানে কোনো লস হচ্ছে কিনা। সো সেই জন্য প্রথমে ঢাকনাটাকে আমি নামাই দেবো, একটু চাপ খাচ্ছে, এই তো আমার ওইটা ওখানে মিটারে পাওয়ার দিছে, আলহামদুলিল্লাহ জিরো জিরো লস হয়েছে। এই তো এইট পয়েন্ট ফাইভ ওয়ান, মানে পয়েন্ট সাত আট ডিবি, মানে পয়েন্ট এটা আর কি, এটা জয়েনের হয়তো মিটারের ইয়ের জন্য এখানে সাতচল্লিশ মানে তিন কম বেশি হচ্ছে। আসলে আমি তো এটা টোটালি মেশিনটার ডিবি ঠিক আছে, কোনো প্রবলেম নাই। ফাইনালি এটা ওকে, কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য মেশিনটা টোটালি কমপ্লিট ওকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সর্বোচ্চ মানে আমার চেষ্টা করছি আপনাকে ভিডিওতে ডিবি বুঝাই দেওয়ার জন্যে। যদি তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা অবশ্যই আপনারা ওটা আমাকে সাজেস্ট করবেন, কমেন্ট করবেন, আমি ওইভাবে আপনাদেরকে ডিবি দেখানোর চেষ্টা করব। Thank you সবাইকে।